বামফ্রন্ট কি বদলাচ্ছে, এই আলোচনা উঠছে। তার কারণ আমরা জানি পশ্চিমবঙ্গে বামফ্রন্ট গঠন হয়েছিল 1977 সালের বিধানসভা নির্বাচনের সময় এবং সেই সময় বামফ্রন্টের অন্তর্ভুক্ত ছিল না সিপিআই। পরবর্তী ক্ষেত্রে সিপিআই বামফ্রন্টের অন্তর্গত হয় এবং সেই 77 সালের ফরমেশন অনুযায়ী বামফ্রন্টের আসন বন্টন হতো বিধানসভা এবং লোকসভা নির্বাচনের ক্ষেত্রে। কিন্তু 77 থেকে এটা 2024, সমস্ত পরিবেশ পরিস্থিতির বদল ঘটে গিয়েছে। তাই বামফ্রন্টও সিদ্ধান্ত নিয়েছে এবার তাদের সমস্ত আসন বন্টনের যে হিসেব নিকেশ ফরমেশন সব বদলে যাবে। এবং এই বদলের কথা ভাবা হয়েছে বিশেষ করে এই জন্যই সাম্প্রতিক নির্বাচনগুলোতে, সাম্প্রতিক 6টি বিধানসভা উপনির্বাচনে দেখা গিয়েছে বাম শরিক দল ফরওয়ার্ড ব্লকের জেদাজেদিতে সিতাই আসনটি কংগ্রেসকে ছাড়া যায়নি। সেখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দেয়, কিন্তু সেখানে ফরওয়ার্ড ব্লক যা ফলাফল করে তা অত্যন্ত শোচনীয়। তুলনামূলকভাবে কংগ্রেস কিঞ্চিত ভালো ফলাফল করেছে। উল্টো দিকে মাদারিহাটের কথাও, মাদারিহাট, আলিপুরদুয়ার জেলা, এগুলো একটা সময় বাম শরিক আরএসপির দুর্গ ছিল। চা বাগান অধ্যুষিত অঞ্চলে বাম শরিক আরএসপির তীব্র দাপট ছিল, তাদের সাংগঠনিক শক্তি ছিল প্রশ্নাতীত। কিন্তু সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই। বর্তমানে আরএসপি ক্ষয়িষ্ণু শক্তি। মাদারিহাটের উপনির্বাচনে দেখা গেছে আরএসপির অবস্থা শোচনীয় বললেও বেশি বলা হয়। তাই সিপিএম নেতৃত্ব, যারা বামফ্রন্টের সবথেকে বড় শরিক, তারা সিদ্ধান্ত নিয়েছেন এবার আসনের ফরমেশন, অর্থাৎ কে কতগুলো আসনে লড়বেন, কোন দল কতগুলো আসন পাবে, কোন আসন পাবে, সেটার হিসেব নিকেশ বদল করতে হবে, কারণ দুনিয়া বদলে গেছে। এবার এই ক্ষেত্রে আবার কেউ কেউ দাবি তুলছেন বামফ্রন্টকে কলেবরে বৃদ্ধি করতে হবে, বামফ্রন্টকে বড় করতে হবে। এই নিয়ে সম্প্রতি ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় বলেছেন যে শুধুমাত্র তৃণমূল ও বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে বামফ্রন্ট উপযুক্ত নয়, এর সঙ্গে অন্যান্য দলকেও সম্পৃক্ত করতে হবে। আমরা দেখেছি সাম্প্রতিক 6টি বিধানসভা উপনির্বাচনে নৈহাটি কেন্দ্রটি কিন্তু বামফ্রন্টের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছিল CPIML লিবারেশনকে, যে লিবারেশন বামফ্রন্টের অন্তর্ভুক্ত কোনো দল নয়। তাহলে এই জায়গা থেকে একটা ভিত্তি তৈরি হচ্ছে যে আগামী দিনে বামফ্রন্টের কলেবর তাহলে কি বৃদ্ধি পাচ্ছে, এই প্রশ্ন উঠছে। তার কারণ 2021 সালের বিধানসভা নির্বাচনের যদি ফরমেশন দেখা যায় তাহলে দেখা যাবে বামফ্রন্টের বড় শরিক সিপিএম কংগ্রেস, আইএসএফ এদের জন্য আসন ছাড়তে গিয়ে নিজেদের কোটার আসন অনেকটাই ছেড়ে দিয়েছিল। শেষ বিধানসভা নির্বাচনে সিপিএম লড়েছিল 138টি আসনে, ফরওয়ার্ড ব্লক লড়েছিল 21টি আসনে, আর আরএসপি লড়েছিল 11টি, আর সিপিআই এর ভাগ্যে জুটেছিল 10টি আসন। এবার সেইখানেই বদল আনার কথা ভাবা হচ্ছে, কারণ এমন অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোনো সিট 50 বছর ধরে একটি দল লড়ছে বলে তারা এখনো প্রার্থী দিচ্ছে, কিন্তু সেখানে একটা ঝান্ডা ধরারও সেই দলের লোক নেই, এমনকি প্রার্থী হওয়ারও লোক নেই। প্রার্থীও অন্য জায়গা থেকে নিয়ে এসে প্রার্থী করতে হচ্ছে। এর উদাহরণ আসন ধরে ধরে অনেক ক্ষেত্রেই দেওয়া যায়। ফলে সেই ক্ষেত্রে বাম নেতৃত্ব ভাবতে শুরু করেছেন। এমনকি বামফ্রন্টের অন্দরে এও দাবি উঠছে যে কারা কোন সিটে আসনে লড়বে, কারা কোনখানে প্রার্থী হবে, সেই প্রার্থী নির্বাচন করে পর্যন্ত তাদের সেই কেন্দ্রের এক বছর আগে থেকেই মানুষের কাছে পাঠানো হোক, তারা মানুষের দাবি দেওয়া শুনুক। না হলে 2026-এর বিধানসভা নির্বাচনেও বামেরা শূন্যের গেরো কাটিয়ে উঠতে পারবে না। এবার এটা দেখে অনেকেই মনে করছেন এটাই কি তবে সেই উন্নততর বামফ্রন্ট?
জীবনের অভিজ্ঞতায় গত 5 বছরে আপনারা বুঝতে পেরেছেন, বামপন্থী ফ্রন্টের বিকল্প তৃণমূল কংগ্রেস না, তৃণমূল সরকার না। বামপন্থী ফ্রন্টের বিকল্প এই পশ্চিম বাংলায় আরো সম্প্রসারিত, সুসংহত, সমৃদ্ধ চিন্তা চেতনায় উদ্বুদ্ধ উদ্ভাসিত বামফ্রন্ট, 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 এর কোনো বিকল্প নেই। তাই পশ্চিমবাংলার ভেতরে।
আমরা জানি 2006 সালের নির্বাচনের সময় উন্নততর বামফ্রন্টের স্লোগান দেওয়া হয়েছিল এবং সেই উন্নততর বামফ্রন্টের স্লোগানের উপর ভিত্তি করেই জিতে এসেছিল সপ্তম বামফ্রন্ট সরকার। কিন্তু সেই উন্নততর বামফ্রন্ট বেশি দিন স্থায়ী হয়নি। তাই এটাকে আবার কেউ কেউ বলছেন বামফ্রন্ট নবকলেবরে, নবকলেবরে ফিরছে বামফ্রন্ট। এই এপিসোডটা নিয়ে আপনাদের কি মন্তব্য? আপনারা কি মনে করেন বামফ্রন্ট এই রাজ্যের রাজনীতিতে এখনো প্রাসঙ্গিক, নাকি বামফ্রন্টে CPM বাদে অন্য কোনো রাজনৈতিক দলেরই আর কোনো বর্তমানে অস্তিত্বই নেই? আপনারা কি মনে করেন জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে দ্বিধাবোধ করবেন না, আর যদি পছন্দ না হয় ডিসলাইক করতেও দ্বিধাবোধ করবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে। ও চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।